তাজ ভাই, খাবারটা কেমন?
আলহামদুলিল্লাহ, সেই
মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ? খাবার অত্যন্ত টেস্টি, খুবই ভালো খাবার।
সুন্দর পানির ফোয়ারা, অসাধারণ একটা সুন্দর একটা প্লেস, শুধু দেখতেই মন চায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। 2025 সাল সবার জন্য ভালো কাটুক, আনন্দময় হোক, এই দোয়া করি এবং এই প্রার্থনা করি, এই আশা রাখি। আজকে আমরা বের হয়েছি আমাদের Tanomah অঞ্চলে খুব ভালো মানের একটা রেস্টুরেন্ট রয়েছে। সবগুলোই ভালো, এখানে খাবার দাবারও উন্নত। তবে এটা নতুন হয়েছে, নতুন বছর উপলক্ষে খাওয়া দাওয়ার জন্য সেখানে যাচ্ছি। তারেক ভাই তিনি আজকের পার্টির আয়োজন করেছেন, তো আমাদের সাথে থাকুন, ব্লগটি সম্পূর্ণ দেখবেন। আসলে প্রবাসে আমাদের আনন্দ এটাই, দু চারজন হঠাৎ একত্রিত হলাম, একটু খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, এটাই আমাদের প্রবাসের আনন্দ। সবাই এখানে পরিশ্রমী, সবাই এখানে পরিশ্রম করেন। কর্মস্থলে সবাই যার যার কাজ কাম নিয়েই ব্যস্ত থাকে। হঠাৎ সময় বের করে একটু আনন্দ করলাম, বের হলাম, ঘোরাফেরা করলাম, আড্ডা দিলাম, এটাই প্রবাসীদের আনন্দ। তারপরে যিনি আমাদের সাথে আছেন, যার গাড়িয়ে যাচ্ছি, আলামিন ভাই, কুমিল্লা বাড়ি, মন মানসিকতার দিক দিয়ে অনেক ভালো মনের একজন মানুষ। তিনি আবার মোবাইল ইঞ্জিনিয়ার। তো যাই হোক, আমরা যাই, আমাদের সাথে থাকুন।
24 আলট্রা কেন লইল না হুজুর?
Tanomah দিয়া এটা খানা অন্যরকম,
ভাই, এটা রেস্টুরেন্ট কেমন?
খুবই ভালো। মিয়া মিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে তনুমাতে নাম্বার 1, অজা Tanomah, অজা Tanomah,
ভাই যা Tanomah
আগে কখনো এটাতে গেছিলেন?
অনেকবার গিয়েছি, কিন্তু সিলেটের হুজুর তাজ ভাই কখনো যায়নি, এর প্রথম যাচ্ছে আমাদের সাথে। ইনশাল্লাহ খুবই ভালো লাগবে।
অসাধারণ একটা ভিউ, অনেক বড় রেস্টুরেন্ট। আলামিন ভাই, এই রেস্টুরেন্টের নাম কি?
হ্যাঁ,
হোটেলের নাম?
হোটেলের নাম Tanomah.
অজা Tanomah.
ওজা Tanomah। মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর একটা প্লেস।
আসসালামু আলাইকুম, কেমন হালাক মুদির?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেফ ইনতা কুইস।
আলহামদুলিল্লাহ।
হুজুরে টায়ার লয়
এত সুন্দর একটা প্লেস, এত সুন্দর একটা রেস্টুরেন্ট হোটেল উদ্বোধন হলো, অনেক দিন হয়ে গেল, আগে বলবেন না?
3-4 2-2.5 লাখ রিয়ালের মতো বেশি।
3.5 লাখ।
রিয়াল। আর লেক্সাস যেটা না, এটা 5,70,000 রিয়াল।
তো এই যে তোমার 10 লাখের।
কি সুন্দর পানির ফোয়ারা, অসাধারণ একটা ভিউ, এত সুন্দর একটা প্লেস, শুধু দেখতেই মন চায়।
গেল কেমন জানি আমার ফোন বেশি কত।
চোখ জোড়ানো পানির ঝর্ণা।
আলামিন ভাই এবং তারেক ছবি তোলা নিয়ে ব্যস্ত। কেমন আলামিন ভাই, কইছি প্লেসটা কেমন, দেখতে কেমন?
খুবই সুন্দর, খুবই সুন্দর, very beautiful, very nice.
খাবার অর্ডার দিচ্ছেন তারেক মিয়া। আলামিন ভাই, তো কি অর্ডার দিছো?
কাবাব, কাবাব, আইয়া
কাবাব।
أول هناك شغل نفر شغل هذا إمام.
আইয়া আইয়া।
إيمان إيمان شغل
সাইফুর ওয়েন? সাইফুর রিয়াদ না, মুমকিন ইজাজা।
إيمان شغل سوا
হ্যাঁ,
لا لا فوق
অসাধারণ অসাধারণ ভিউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাবারাকার রহমান। সৌন্দর্যের জন্য কি না করে, কত টাকা পয়সা খরচ করে, মাশাআল্লাহ। এই হোটেলে যদি আপনি 1 ঘন্টা সময় পার করতে চান, সেটা খাওয়ার মাধ্যমে হোক বা রেস্টের মাধ্যমে হোক, বা এখানে খেলাধুলা আছে, একটু খেলাধুলা এনজয়, তাহলে ঘন্টা হিসাব 1 ঘন্টার জন্য আপনাকে 70 রিয়াল গুনতে হবে, প্রায় বাংলার 2500 টাকা। Tanomah ফ্রন্ট, এখানে আমাদের একজন সাদিক থাকায় রুম আমাদেরকে ফ্রি দিছে। এই রুমটা আমাদের জন্য বরাদ্দ।
প্রতি ঘন্টা এনে 70 রিয়াল।
এখানে ঘন্টা খানিক আমরা রেস্ট নিব। সালাম। বাঙালি কোন জায়গাত বাড়ি?
হ্যাঁ, বাঙালি, কুষ্টিয়া ডিস্ট্রিক্ট।
কুষ্টিয়া, মাশাআল্লাহ। ফাদ্দাল।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
দেশি আমাদের খাবার এসেছে।
সমস্যা নাই,
ভাই ঠান্ডা আমরা
আসেন আমাদের সাথে একসাথে বসেন।
না ভাইয়া, খান, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। এত ঠান্ডা, এত ঠান্ডা, এখানে চিকেন কিভাবে ভাই? কি খাবার আসছে দেখি।
হুজুর সব তুলবো, হুজুর করে কি?
আমাদের খাবার সামনে এসেছে। তারেক মিয়া সবকিছু ঠিকঠাক করতেছেন। তো এত দূর থেকে কষ্ট করে আসলেন, কেমন হয়েছে
আলহামদুলিল্লাহ ভালো।
খাবারটা?
খাবার অত্যন্ত টেস্টি, খুবই ভালো খাবার।
কেমন
এই খাবারগুলো যে কোনো জায়গার মধ্যে পাওয়া যায় না। আমরা এখানে আসছি, অনেক দূর থেকে আসছি। অনেক সুন্দর একটা মনোরকম পরিবেশ, খুবই ভালো, খুবই টেস্টি।
তোমার?
আজকে যিনি পার্টি দিলেন, খাবারের জন্য এত দূর আসলেন, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খাবারের গুণগত দিক দিয়ে মান দিয়ে অনেক ভালো হয়েছে। বা যতটুকু এক্সপেকটেশন করছি এর থেকেও বেশি, আলহামদুলিল্লাহ।
তাজ ভাই, খাবারটা কেমন?
আলহামদুলিল্লাহ। সেই
মাশাআল্লাহ, খুবই ভালো। হ্যাঁ,
ভাই, তো ভালো মানের একটা রেস্টুরেন্ট এখানে আছে, আগে বললেন না, আগে জানি না।
না আমরা হয়তো জানা হয়, হয়তো কাজে ব্যস্ততার কারণে আসা হয় না, সবাই একটু ব্যস্ততা তো, সবার ব্যবসা বাণিজ্য কাজ নিয়ে সবাই ব্যস্ত থাকে, যার কারণে আসা হয় না। আমাদের নোয়াখালী অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী এখানের, আর উনি হচ্ছে সিলেট মৌলভীবাজারের বিশিষ্ট ব্যবসায়ী, সৌদিতে ব্যবসা করেন এবং একটা বড় একটা মসজিদের দায়িত্বে আছেন উনি। অনেক গর্ব এটা, বাংলাদেশের বাইরে একটা মসজিদ, আল্লাহর ঘর, এখানে একটা দায়িত্ব নিয়ে কাজ করা, এটা অনেক একটা সৌভাগ্যের বিষয়। এটা সবাই মানে এই সৌভাগ্যটা সবাই নিতে পারে না।
আলহামদুলিল্লাহ,
তো আমাদের দেশি ভাই একটা দায়িত্বের মধ্যে আছেন এবং আমাদের সামাজিকতা দেশে এবং প্রবাসে সবার সাথে খুবই ভালোভাবে অত্যন্ত মনোমুগ্ধভাবে চলাফেরা তার। তো আমরা না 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 ইনশাল্লাহ, যিনি অনেক ভালো মন মানসিকতার মানুষ তাকে অবশ্যই ভালো বলা লাগে, এটাই দুনিয়ার নিয়ম।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ ভাই। আর প্রশংসা করেন না, এখন রাখেন, খাওয়া দাওয়া করেন, আমরা খেয়ে নিচ্ছি। নেন নেন।
তো খাবারগুলো খুবই ভালো।
আমরা এতক্ষণ এখানে অবস্থান করলাম, খাওয়া দাওয়া করলাম, ঘোরাফেরা করলাম, একটু আনন্দ ফুর্তি করলাম, এনজয় করলাম। এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর তাজ টিভি অনলাইন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।